ঘর হলো আমার হৃদয়ের আয়না, আমার মনের প্রশান্তি, যেখানে আমি আমার স্বপ্ন, আমার ভালোবাসা, আমার শান্তি সব কিছুই খুঁজে পাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি স্বপ্না বলছি চট্টগ্রাম থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। তো আজকের ব্লগটি মূলত আমি সাজিয়েছি, আমি আমার ড্রয়িং রুমটি কিভাবে সাজিয়েছি সেটা একটু শেয়ার করছি। এটা ছিল সকালবেলা। সকালবেলা মিষ্টি রোদে যে কোনো সিম্পল নাস্তা কার কার খেতে ভালো লাগে বলেন তো? আর আমার এই বাসাটা না বেলকনি দিয়ে এত সুন্দর রোদ আসে, তো ঘুম থেকে উঠে আমি এই যে এত সুন্দর যে একটা মানে কি আবহাওয়া, ওয়েদার বলেন যাই বলেন, এটা আমি উপভোগ করি, এত ভালো লাগে কি বলবো। তো আমি এখন যেটা খাচ্ছি একটু চিয়া সিড খাবো, আর হালকা গরম পানির মধ্যে আমি একটু চিয়া সিড দিলাম, এখানে লেবুর রস, পিঙ্ক সল্ট আর একটু নারকেলের তেল অ্যাড করে দিলাম। এটা হচ্ছে আপনাকে প্রাণবন্ত করবে, আপনার স্কিন গ্লো করবে, আপনার চর্বি কমিয়ে, মানে কি বলবো, এটা একটা স্বাস্থ্যকর পানীয় বলতে পারেন, ক্ষুধা নিবারণ করে। আর এই যে আমি তো খাচ্ছিলাম, আর দেখেন মালো কি অবস্থা করছে, ও কিন্তু রোদ খাচ্ছে। রোদ আসলে ভিটামিন ডি আমাদের সবার জন্যেই ভালো। তো যাই হোক, ড্রয়িং রুমটি তো আমি এর আগেও আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। সোফার কাভার আমি খুব তাড়াতাড়ি কিনবো। তো আসলে আমার কাছে যা আছে তাই দিয়ে আমি আমার ড্রয়িং রুমটি সাজিয়েছি। তো এখানে বলতে পারেন মূলত জিরো বাজেটই আমি আমার ড্রয়িং রুম সাজিয়েছি, যা কিছু আছে শুধু এখানে একটু চেঞ্জ করেছি। এই যে ওয়ালে যে এই ছবিগুলো ছিল, এটা ছিল আমার মেয়ের রুমে। ও বলে যে আম্মু আমার রুমটা একটু নতুন করে সাজিয়ে দাও। তো বলে যে এই ছবিগুলো এখান থেকে সরাও। তো আমি এখানে এনেছি ড্রয়িং রুমে। এখানে যেহেতু নামাজ কালাম পড়া হয় না, তাই ভাবলাম যে এখানে রেখে দিই। তো কেমন হয়েছে আমার ড্রয়িং রুমটি সাজানো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমার এই শান্তির বাসা কি বলবো, একবার যদি এখানে মানে যে কোনো মানুষ যদি একবার আসে তাহলে কি বলবো, সে কিন্তু যেতে চায় না, বলে যে এত সুন্দর করে রুমটা সাজিয়েছো, খুবই ভালো লাগছে। যে আসে সেই কিন্তু প্রশংসা করে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, তবে আমার বাসা আমার কাছে খুবই ভালো লাগে। আমি যখন সাজিয়েছি তখন কিছুক্ষণ দেখি যে কেমন লাগছে। তো যাই হোক, যার যার বাসা তার তার কাছে স্বপ্নের মতো মনের মতো করেই আমরা সাজানোর চেষ্টা করি। আমার মনে হয় যা কিছু আছে তাই দিয়ে আপনি আপনার রুমটা সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। দামি দামি যে জিনিস লাগবে সেটা না, যা আছে তাই দিয়ে সাজাবেন, দেখবেন অনেক ভালো লাগছে। ঘর সাজাতে আমার বরাবর অনেক ভালো লাগে। আসলে আমি যেটা দেখলাম আমার চ্যানেলে রান্নার ভিডিও বলেন, মানে এগুলো তত ভিউ আসে না, একটু এই যে হোম ট্যুর বা drawing room organise এগুলো দিলে মোটামুটি যাই আসে, আহামরি না। তো যাই হোক, তো আমি তো জানি না কারা কারা আমার সাথে আছেন। যারা আছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, অল অপশন ক্লিক করবেন। যারা এই কাজ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ ফলো দিয়ে দিবেন unique recipe. যারা যারা আমাকে সাপোর্ট করেছেন, আমার পাশে আছেন, আমিও সবার পাশে থাকবো ইনশাল্লাহ। আচ্ছা, আমার হাজব্যান্ড কিছু বাজার সদাই এনেছিল, তো সেগুলো একটু শেয়ার করে দিই। লাল আলুটা অনেক মজা লাগে, তাই না? আর এখানে আছে এই যে পেঁয়াজও এনেছিল, লেবু এনেছে, আম এনেছে। আসলে কি বলবো, ডেলি অনেক কিছুই লাগে বাজারে। এখন এনেছে, এখনই শেষ। মানে মনে হয় যে কোনো কিছুরই একেবারে বরকত নাই, আনতেই যেন শেষ হয়ে যায়, দিন রাত চোখের পলকে শেষ হয়ে যায়। এই যে শপিংগুলো দেখাচ্ছি, এগুলো আমি অনেক আগেই করেছিলাম, ভিডিওতে শেয়ার করাও হয়েছে। ভাবলাম যে আজকে একটু আপনাদের মাঝে শেয়ার করে দিই। এই জারগুলো নিয়েছি আমি মূলত চিয়া সিড অথবা বাদাম কিংবা আপনি যে কোনো জিনিসই রাখতে পারবেন। দেখতে অনেক সুন্দর, ব্যবহার করতেও অনেক মানে সহজ হয়। আর এটা আমার তিনটা আছে, তো যে কোনো জিনিস সেট মিলালে খুবই সুন্দর লাগে দেখতে, তাই নিয়েছি। আর এত সুন্দর, এত কিউট, না নিলে মনে হয় যে কেমন কি নিয়ে নেই। আর এই যে কাপটা এত সুন্দর কালারফুল, আর অনেক সুন্দর, অনেক সুন্দর। এর ভিতরে আপনি যে কোনো জিনিস, যে কোনো ডেজার্ট সব কিছুই রাখতে পারবেন, খুবই সুন্দর লাগবে। আর এটা হচ্ছে রান্নার কাজে ব্যবহার করার জন্যই নিয়েছি। আর আমি তো এগুলা দেখাচ্ছি, আর মালও দেখেন কি সুন্দরভাবে উপভোগ করছে আমার এই কাজগুলো।
মালোর প্রতি এত মায়া এসেছে, তো এত ক্ষতি করে, তারপরও কি বলবো, ওকে না দেখলে যেন কোনো কিছু ভালো লাগে না। আসলে গতকাল মালো কি করছে, আমার ছেলের রুমে কম্পিউটার রাখা হয়েছে, উপরে তেলাপোকা আছে, ওগুলোর সাথে মানে কি বলবো রাত দিন হুড়োহুড়ি করে। তো এমন জোরে জাম্প দিয়েছে, তো আরেকটু হলে কম্পিউটারটা কিন্তু ভেঙে যেত, অনেক বড় একটা ক্ষতি হয়ে যেত। আমার হাজব্যান্ড তো চিল্লাপাল্লা করছে যে এটাকে দৌড়াও, ও খুব মানে দুষ্ট হয়েছে। তো কি আর করা, এত মায়া বসছে তো চোখে হারাই। যাই হোক, জানি না আপনাদের কাছে কেমন লাগে আমার মালোকে। আমার মালোর তো অনেক ভালো লাগে, বিশেষ করে আমার মেয়েটা ওর জন্য অনেক পাগল, আর আমিও যেন ওর জন্য ভীষণভাবে পাগল হয়েছি। আচ্ছা, আজকে কি কি রান্না করছি একটু শেয়ার করে দিই। আমি এই যে ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে আমি লাউ রান্না করব, খুবই মজার একটি রান্না। তো রান্না তো আমরা সবাই মোটামুটি পারি, আসলে এটা কি শেয়ার করব, এটা মনে হয় চাল কুমড়া, যাই হোক। আর এখানে আমি রান্নার সাথে সাথে মানে অন্য রান্না বান্নাও করি, সেগুলো একটু দেখলাম। রান্না বান্না বলতে ওটা হচ্ছে টক দই একটু করে নিচ্ছিলাম। তো রান্না করতে করতে একটু টায়ার্ড হয়ে যায়, তাই বাসায় যা থাকে তাই হুটহাট করে বানিয়ে খাওয়ার চেষ্টা করি। আমার মতো এরকম কে কে বলেন তো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো আসলে মনটা না খুবই খারাপ, এখন আর ভিডিও বানাতে ইচ্ছা করে না, কারণ মানুষ কেমন ভিডিও বানায়, তারপরও কত ভিউ, এত সুন্দর এত কষ্ট করে ভিডিও তৈরি করে ভিউ নাই। তাই বলছি যে সকল আমার আপু এবং ভাইয়ারা ভিডিও দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কথায় কথায় আমার আজকের ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছে। এখানে কিছু পাকোড়া বানাবো বিকেলের নাস্তার জন্য, খুবই মজা হয়। এখানে ডাল আছে আর বেসন আছে, ময়দা আছে, আর ওই বেসিক যে মশলাগুলো দিয়ে বানাচ্ছি, এটা একদম অন্যরকম একটি পাকোড়া, খুবই মজা হয়েছিল। বিকেলে নাস্তা করা হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো গল্প নিয়ে। আজকে।